Hi sis, hi.
घरतिर बाख्रा हजुर भैँसी पनि पाला, घरतिर बाख्रा हजुर भैँसी पनि पाला, देख्नेले सबै देखिसके अर्को आँखामा छारो।
Okay, thank you.
এখানকার মানুষগুলি খুবই আন্তরিক। নেপাল কাঠমান্ডু থামেলের ছাত্রদের সাথে কিছুক্ষণ সময় এনজয় করলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। ওরা যে কতটা আন্তরিক সেটা তো দেখতেই পারলেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নেপাল কাঠমান্ডু থামেল মার্কেটে চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। এখানকার মার্কেটের বেশিরভাগ জিনিসপত্র চটে আর কাঁসা পিতল দিয়ে তৈরি করা দেবদেবীর মুখোশ, হরেক রকমের আসবাবপত্র রয়েছে। এখানকার জিনিসপত্রগুলি আমার কাছে তেমন পছন্দই হয়নি, আর দামও নাগালের বাহিরে।
এগুলি হলো বাহিরের দোকানগুলি।
একই দোকানে এরা ভ্যারাইটিস ধরনের আইটেমের জিনিসপত্র রাখেন। এরই মধ্যে আমি কিছু চকলেট কেনার জন্য চলে এসেছি। চকলেটও প্রচুর দাম, তারপরও কিছু কিনে নিলাম। তাহলে চলো তোমাদের মার্কেটটা ঘুরে একটু দেখাই। আমি এখান থেকে কিছু বিস্কিট আর চকলেট কিনে নিলাম।
এটা প্রাইস কত? এটা প্রাইস চকলেট কিছু নিলাম।
এখান থেকে যাই নিবেন ফিক্সড প্রাইস, কারণ দামাদামি করা যায় না। বাংলাদেশ ইন্ডিয়ার তুলনায় দামটা অনেক বেশি, কিনবো না বলে অনেক কিছু কিনে নিলাম। আমি এখান থেকে কেনাকাটা শেষ করে নিলাম। এরপর কি নতুনত্ব কিছু কেনার মতন আছে কিনা। এরই মধ্যে আমাদের এলাকার এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি কয়েক বছর ধরে এখানেই বিজনেস করছেন। উনি চা কফি না খাইয়ে ছাড়বেনই না। এরপর নিয়ে গেল এক রেস্টুরেন্টে।
এরিয়াটার নাম কি ভাই?
থামিলেই পুরাটাই থামেল।
পুরোটাই থামবে।
আমার বন্ধু দুইটা রুম গিয়া শুইছে মাত্র।
আচ্ছা আচ্ছা,
আমি দেড়টা বাজে আইসা পরে আবার দুইটা বাজে হসপিটাল গেছি, এক বন্ধু হসপিটাল।
ওনার সাথে দেখা হয়ে ভালোই হয়েছে। এখানকার সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম। এই রেস্টুরেন্টটায় বসে অনেকটা সময় কাটালাম। কফি খাওয়ার ফাঁকে অনেক গল্প শুনলাম ওনার কাছ থেকে। বসার জায়গাটা কিন্তু বেশ দারুণ, আমার কাছে ভালোই লাগলো। চমৎকার একটি জায়গা।
আরো বেশি ভালো লাগলো, একটু সাহস হইলো।
ধন্যবাদ।
হ্যাঁ, কারণ কি
আমার
এই স্পেসটা দেখো কত সুন্দর। চলো আমরা ভিতরে ঘুরে আরেকটু দেখে আসি। যত ভিতরে যাই ততই ভালো লাগছে জায়গাগুলি দেখতে।
এদিকে বাঙালির গ্যাদারিং নেই, মানে বসবাস করা আরাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
এই হোটেলটা আপনার মোটামুটি আপনার ওই যে যেটা তুলছেন না দিয়া চার হাজার, দুজনে থাকলে চার হাজার তিন হাজার পাঁচ হাজার টাকার মধ্যে ভালো হবে।
হুম হুম মানে সাশ্রয়। আচ্ছা, তো ভালো।
এই হোটেলটাতে ফরেনিয়াররা বেশিরভাগ থাকেন, বাঙালি দুই একটা মাঝে মধ্যে থাকেন। এই ভাইও এখানে খুব কম খরচে থাকতেছেন দীর্ঘদিন যাবৎ।
তিন হাজার টাকা রুম আছে, এখানে দুই হাজার টাকা রুম আছে, অনেক ক্যাটাগরি রুম আছে, বুঝছেন?
হুম
আমি একটু যারা রাজনীতি করে বা ভালো ব্যবসা করে বন্ধু বান্ধব যারা ঢাকাতে আসে না, এদেরকে দিয়ে দিই আর কি।
আয়সা হুম হুম লোকেশনটা দিয়ে দেন, ভালো। যাক, ভালো লাগলো, আমার কাছে খুবই ভালো লাগলো।
আমার তো আমি এখানে বললে না, আপনি বললেন না, আমি আমি যে কোনো জায়গায় বাঙালি
না, হেল্প করাটা তো ভাই ভালো মানুষকে, এটা যে আপনি কতটুকু সোয়াব হয় এটা জানেন। আপনি যেই ধরনের পর্যায়েই থাকেন না কেন, মানুষকে উপকার করাটা অনেক ভালো। কয়জনে করে?
এখানে এসে ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে পেলাম, জানতে পারলাম কোথায় কী আছে। আগামী কালকে বাকি জায়গাগুলি ঘুরে দেখব।
বামে যাবেন না, একটা সোজা যাবেন। এই যে পুলিশের গাড়িটা দেখতেছেন না, পুলিশের গাড়িটা লোক দিয়ে আপনার সোজা যাবেন।
হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগলো মোটামুটি আপনার।
চলেন আমি আপনার।
ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী পর্বে দেখা হবে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।